একটা জরুরি কথা আছে কি ব্যাপার মা তো বাড়িতে দেখতে পাচ্ছে না তার মানে মা তুমি এখানে এসেছ আর আমি ওদেরকে বাড়িতে তোমাকে কত খুঁজলাম কেন রিমা টুম্পা কারো কিছু আবার হয়েছে নাকি তুই এভাবে আমাকে খুঁজতে এখানে এসেছিস মা সবাই বলছে তাই সবাই নিরাপদ আশ্রয় যাচ্ছে মা চলো না আমরাও বুধ নিরাপদ আশ্রয় যাই মা টুম্পা তুই কি সত্যি বলছিস তাহলে আমাদেরও তো একটা নিরাপদ আশ্রয় খুঁজতে হবে চল মা আমরা বরং তাড়াতাড়ি বাড়ি গিয়ে সবটা গুছিয়ে নেই পাশের বনে গিয়ে দেখি কোথাও কোনো আশ্রয় পাওয়া যায় কি না এরপর টুম্পা ও টুম্পার মা পাশের বনে আশ্রয় খোঁজার জন্য বেরিয়ে পড়ে পাখিনী ভাবি বাড়িতে আছেন অনেক বিপদে পড়ে এই বনে আপনার কাছে এসেছি একটু বাহিরে আসুন ভাবি আরে শিয়াল যে তা কি হয়েছে এই অসময় আমার বাড়িতে এসে তো ডাকাডাকি করছো কেন ভাবি বড্ড বিপদে পড়ে আপনার এখানে এসেছি একটা আশ্রয়ের জন্য ভাবি আজ বিকালে আমাদের বনে নাকি ঝড় বৃষ্টি হবে আর সেই ঝরে নাকি অনেক ঘর ভেঙে নিয়ে যাবে বাঘিনী ভাবি আমাদের আশেপাশে তো কোনো আত্মীয় স্বজন নেই তাই আপনার এই পাকা বাড়িতে যদি দুই তিন দিনের জন্য আমাদের মা একটু থাকতে দিতেন তাহলে খুব উপকার হতো ভাবি আরে এই শিয়ালিনী আমার বাড়িটা তোদের মতো ভিকারিদের জন্য আশ্রয় কেন্দ্র বানায়নি যে যখন তখন কেউ এসে থাকতে চাইবে আর তাকে আমার বাড়িতে থাকতে দিতে হবে আর তাছাড়া তোদের মতো গরিবদের দেখেই তো আমার বমি পাচ্ছে আমাকে আর ডিস্টার্ব করবি না তোরা এখন আমার বাড়ি থেকে বেরিয়ে যা বাঘিনীর এমন কথা শুনে টুম্পা ও টুম্পার মা সেখান থেকে চলে যায় মা বাঘিনী কাকিমা তো তার বাড়িতে আমাদের থাকতে দিল না এখন আমরা কোথায় যাব আর আমাদের মনে থাকলে তো আমরা ছড়ের কারণে মরেই যাব মা এইসব অলক্ষণের কথা বলতে নেই রে মা সৃষ্টিকর্তা সাথে থাকলে আমাদের পিছুই হবে না মা চল এখন আমরা আমাদের বাড়িতেই ফিরে যাই এরপর তারা মা মেয়ে তাদের বাড়িতে ফিরে যায় আর সেদিন বিকাল থেকেই প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় মা টুম্পা দেখ ধীরে ধীরে বৃষ্টি পড়ছে এমন বৃষ্টি পড়লে আমাদের ঘর ভেঙে যাবে না রে মা আবার উড়েও যাবে না তুমি ঠিক বলেছ মা সৃষ্টিকর্তা সহায় থাকলে আমাদের কিছুই হবে না মা টুম্পা বৃষ্টি থেমে আকাশ পরিষ্কার হয়ে গেছে রে মা তুই বাড়িতেই থাক আমি বনে গিয়ে দেখি কোনো ফল পাই কি না ফল পেলে তোর জন্য ফল নিয়ে আসব। আমিও তোমার সাথে যাব মা একা একা থাকতে আমার বাড্ড ভয় করে আর তাছাড়া এই বনে সবাই তো এই বন ছেড়ে চলে গেছে আমি কার সাথে খেলা করব। আমাকে বরং তুমি তোমার সাথে নিয়ে যাও মা আচ্ছা ঠিক আছে তোর একা একা থাকতে হবে না তুই বরং আমার সাথেই চল মা তুমি অনেক ভালো আমার শোন আমা আমাকে সাথে করে নিয়ে গেলে আমরা অনেক ফল নিয়ে আসতে পারবো মা দেখো না এ কি কাণ্ড ওই গাছটাতে গোলাপি রঙের একটা ফল ধরে আছে ওই ফলটা আমাকে পেরে দাও না মা ওই ফলটা দেখতে কি সুন্দর খেতেও নিশ্চয় অনেক সুস্বাদু হবে এই কি লেবু গাছে ড্রাগন ফল ধরে আছে কেন সৃষ্টিকর্তার কি ইচ্ছে দেখ এই ফলের নাম ড্রাগন রেমা দাঁড়া তোকে আমি এক্ষুনি ফলটা পেরে দিচ্ছি মা ড্রাগন ফলটা খেতে বলছি ভারী মজা মা তুমি আর দেরি করো না তাহলে গাছটি থেকে আমাকে ড্রাগন ফলটা এখনই পেরে দাও এরপর শিফা শিফ ড্রাগন ফলটি পেরে নেয় মা আমি ড্রাগন ফলটা খেতে থাকি আর তুমি কিছু ফল পেরে নিয়ে আসো কেমন এই ফলটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করছে না জানি ফলটা কত সুস্বাদু হবে এই ফলটা এখন খাওয়া যাবে না রে মা বাড়িতে গিয়ে বটি দিয়ে এর খোসা ছাড়াতে হবে তারপর খেতে পারবি বুঝলি আচ্ছা মা ঠিক আছে এই ফলটা তাহলে আমি বাড়িতে গিয়েই খাবো পর তারা মা মেয়ে কিছু ফল নিয়ে বাড়িতে চলে আসে মা এবার আমাকে ড্রাগন ফলটা কেটে দাও আমি এই ফলটা খাবো এরপর টুংপার মা সেই ড্রাগন ফলটি কাটতেই ড্রাগন ফলটির মধ্যে থেকে একটা পরী বেরিয়ে আসে কি মা ড্রাগন ফলের ভেতর থেকে দেখছি কত সুন্দর একটা বন্দী হয়েছিলে কেন আমি তোমাদের সব কিছু বলছি শোনো তাহলে প্রসূদের রাজ্য কত সুন্দর আমি এর আগে এমন রাজ্য দেখিনি আজ আমি এই পুরো রাজ্য ঘুরে দেখবো তারপর আমার রাজ্যে ফিরে যাব আরে ও মা ওই গাছে তো অনেক ইচু ধরে আছে আমার তো খোদাও লেগেছে আমি বরং কিছু লিচু খেয়ে নে আরে বা কিছুগুলো দেখতে যেমন সুন্দর খেতেও ঠিক তেমনই সুস্বাদু এরপর আমি লিচু খেয়ে বেঁচে মেলার সময় এক তান্ত্রিক খাবার গায়ে পড়ে এ কি কার এত বড় সাহস আমার গায়ে ঢিল চড়ে আমার ধ্যানটা নষ্ট করে দিল ও এই পরি তুই এই কাজ করেছিস তোকে তো শাস্তি দিতেই হবে না না তান্ত্রিক বাবা আমি ইচ্ছে করে ফেলিনি আমাকে কিছু করবেন না আমাকে ছেড়ে দিন এই পরী তোর কারণে আমার ধ্যান নষ্ট হয়েছে তাই তোকে আমি একটা লেবু গাছে ড্রাগন ফল বানিয়ে রাখবো দয়া করুন তান্ত্রিক বাবা আমি আর এমন ভুল করব না আমি এক্ষুনি আমার করি রাজ্যে ফিরে যাব তবু আমাকে বন্দি করবেন না ইরপন শয়তান তান্ত্রিক আমাকে ওই লেবু গাছে বন্দি করে সেখান থেকে চলে যায় আর তুমি ফল কাটার কারণে আমি সেই ফল থেকে মুক্ত হতে পারলাম তোমাকে অনেক ধন্যবাদ শিয়ালেনি ও এই ব্যাপার এখন সবটা বুঝতে পারলাম পরি তুমি এখন তোমার রাজ্যে ফিরে যাও নয়তো ওই তান্ত্রিক তোমাকে দেখলে আবার বন্দি করবে শিয়ালিনি তুমি অনেক ভালো তুমি আমাকে সাহায্য করেছো তাই আমি খুশি হয়ে আমি তোমাকে দুই হারি স্বর্ণমুদ্র দিচ্ছি এগুলো বিক্রি করলে তোমাদের অভাব দূর হয়ে যাবে পরী তোমাকে এই অভাবের সময় আমাদের সাহায্য করার জন্য এরপর পরী তার পরিরাজ্যে ফিরে যায় এরপর শেফা শেলে সেই স্বর্ণমহর বিক্রি করে বনের ধনীপোষ হয়ে যায় আর বেশ সুখে শান্তিতেই তাদের দিন কাটতে থাকে হ্যালো কান্তরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলাইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন ধন্যবাদ